সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মসজিদের ডিজিটাল বোর্ডে উঠল জয় বাংলা স্লোগান। অস্ত্রসহ সন্ত্রাসী বাবু গ্রেফতার। ওরস প্রতিহতের ডাক আলেম সমাজের, একশো চুয়াল্লিশ ধারা জারি। আপনারা রিয়ালিটি মাইনা নেন, হাসিনা আর ফিরবে না, যা বললেন হাসনাত আবদুল্লাহ। পাঁচই আগস্টের পরে বৈষম্য বিরোধী দালাল শ্রেণী তৈরি হয়েছে, মন্তব্য ইঞ্জিনিয়ার ইশরাকের। নিজেদের অতীতের দিকে তাকান, মন্তব্য জামায়াত আমিরের। যারা আওয়ামী লীগের সঙ্গে বিএনপির তুলনা করে তারা শয়তানের বাবা, মন্তব্য দুদুর। মুক্তাগাছায় বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মীকে কুপিয়ে জখম, গ্রেফতার এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মসজিদের ডিজিটাল বোর্ডে উঠল জয় বাংলা স্লোগান। মসজিদের ডিজিটাল বোর্ডে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বিডি একাত্তর হ্যাকার লেখা প্রদর্শিত হওয়ার ঘটনা ঘটেছে। এতে মুসল্লিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সোমবার মাগরিবের নামাজের পর সাতক্ষীরার কলারোয়া উপজেলার ইউরেকা কমপ্লেক্স জামে মসজিদে এ ঘটনা ঘটে। মুসল্লিরা জানান, মসজিদের ডিজিটাল বোর্ডে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বিডি একাত্তর হ্যাকার লেখা দেখা যায়। বিষয়টি দেখে তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। মসজিদের ইমাম বলেন, মাগরিবের নামাজের পর প্রথমবার এ লেখাটি নজরে আসে। কেউ হ্যাকিংয়ের মাধ্যমে এটি করেছে। আমরা বিষয়টি তাৎক্ষণিকভাবে ঠিক করার চেষ্টা করেছি। এর আগে বোর্ডে শুধু মসজিদের নামই প্রদর্শিত হতো। অস্ত্রসহ সন্ত্রাসী বাবু গ্রেফতার। পাবনার সুজানগর উপজেলার আমিনপুরে সেনাবাহিনীর বিশেষ অভিযানে অস্ত্রসহ সন্ত্রাসী বাবু ওরফে কাঙাল বাবু ওরফে জাইরা বাবুকে গ্রেফতার করা হয়েছে। তিনি সতেরো মামলার আসামি বলে জানা গেছে। সোমবার বিকেলে সেনাবাহিনীর মেজর শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে জাতীয় নিরাপত্তা সংস্থার গোপন তথ্যের ভিত্তিতে রবিবার রাত বারোটা থেকে আজ সকাল সাতটা পর্যন্ত আমিনপুর থানা এলাকার সাগরকান্দি ইউনিয়নের কেষ্টপুর গ্রামে মেজর শরীফুল ইসলামের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করে সেনাবাহিনীর বিশেষ টিম। অভিযানে সন্ত্রাসী বাবুর কাছ থেকে দেশীয় একনলা বন্দুক উদ্ধার করে সেনাবাহিনী। ওরস প্রতিহতের ডাক আলেম সমাজের, একশো চুয়াল্লিশ ধারা জারি। নরসিংদীর রায়পুরায় ওরস নিয়ে পক্ষে ও বিপক্ষে অবস্থান নিয়েছেন স্থানীয় মাজারপন্থী ও আলেম সমাজ।
এ নিয়ে এলাকায় সংঘাত এড়াতে গতকাল রবিবার সন্ধ্যায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন জেলা প্রশাসক। জানা যায়, নরসিংদীর রায়পুরা উপজেলার চর আড়ালিয়া ইউনিয়নের মুক্তি পাগলানির মাজার প্রাঙ্গণে ওরস আয়োজনকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। ফলে সংঘাত এড়াতে মাজারের আশপাশে গতরাত থেকে সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্র জানায়, প্রতি বছর মুক্তি পাগলিনীর ওরস আয়োজন করে আসছিলেন মাজারপন্থী তার ভক্ত ও অনুসারীরা। আজ সোমবার থেকে ওরস শুরু হওয়ার কথা ছিল, কিন্তু স্থানীয় আলেম ও মুসল্লিরা ওরস পালনে আপত্তি জানান। এর পরিবর্তে সেখানে ওয়াজ মাহফিল আয়োজনের পক্ষে দাবি তোলেন তারা। এদিকে ওরস আয়োজনে অনড় অবস্থানে থাকার কথা জানান মাজারপন্থীরা। এ নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। রবিবার সন্ধ্যায় ওরস প্রতিহতের ডাক দিয়ে মাজার প্রাঙ্গণে জড়ো হন শত শত স্থানীয় আলেম ও মুসল্লি। খবর পেয়ে সেখানে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও রায়পুরা থানার ওসি। উভয় পক্ষের সঙ্গে আলোচনা করেও সমস্যা সমাধান হয়নি। দুই পক্ষই তাদের অবস্থানে অনড় ছিলেন। পরে অপ্রীতিকর ঘটনা এড়াতে মাজার এলাকায় গতকাল রাত থেকে নরসিংদী জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরীর স্বাক্ষরিত এক পত্রে অনির্দিষ্টকালের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। আপনারা রিয়ালিটি মাইনা নেন, হাসিনা আর ফিরবে না, যা বললেন হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, দেড় দশক ধরে হাসিনা দেশের রাজনৈতিক কাঠামোকে ভেঙে দিয়েছেন, আমাদের দেশটাকে নেতৃত্ব শূন্যতার মধ্যে ফেলে দিয়েছেন। এখন পর্যন্ত আমাদের এই বিপ্লবকে অনেকে মেনে নিতে পারে নাই। আমরা সবাইকে বলতে চাই, আপনারা রিয়ালিটি মাইনা নেন, খুনি হাসিনা আর বাংলার মাটিতে ফিরতে পারবে না। সোমবার বিকেল চারটায় ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ এবং প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশনের জন আকাঙ্ক্ষা অন্তর্ভুক্তির লক্ষ্যে আয়োজিত ছাত্র সমাবেশে তিনি এসব কথা বলেন। প্রবীণ রাজনীতিবিদদের উদ্দেশ্যে হাসনাত বলেন, আমরা দীর্ঘ সময় ধরে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে বেড়ে উঠেছি। আমাদের বিভাজনের রাজনীতির মধ্যে রেখে জাতীয় ঐক্যে কখনো বসতে পারেননি। পূর্বের রাজনীতিবিদদের রাজনৈতিক প্রজ্ঞা ও অভিজ্ঞতাকে আমরা তরুণ প্রজন্ম সম্মান জানাই। এই তরুণ প্রজন্মের যেই আত্মবিশ্বাস ও ফ্যাসিবাদকে bangladesh থেকে উৎখাত করার জন্য তাদের প্রত্যয়, আপনাদের প্রজ্ঞার সাথে তাদের এই প্রত্যয়ের যদি আপনারা সম্মেলন না ঘটাতে পারেন, তাহলে চব্বিশ পরবর্তী bangladesh বিনির্মাণে আমরা ব্যর্থ হব। তাই আপনারা এই তরুণ প্রজন্মকে স্বীকৃতি দিন। তিনি বলেন, অতীতে ঢাকার ক্ষমতার চেয়ারে কে বসবে সেটি নির্ধারণ হতো দিল্লি থেকে, আমাদের নতজানু পররাষ্ট্রনীতির কারণে। আমরা দেখেছি নির্বাচনের আগে আমাদের রাজনৈতিক দলগুলো দিল্লিমুখী হতো। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই bangladesh এ ঢাকার মসনদে কে বসবে সেটি দিল্লি থেকে নির্ধারিত হবে না, বরং সীমান্তের মধ্যে সেটি নির্ধারণ করবে জনগণ। দেশের জনগণই ঠিক করবে কে ঢাকার মসনদে বসবে। আপনারা দিল্লিমুখী না হয়ে দেশের জনগণমুখী হন।
পাঁচই আগস্টের পরে বৈষম্য বিরোধী দালাল শ্রেণী তৈরি হয়েছে মন্তব্য ইঞ্জিনিয়ার ইশরাকের। শেখ হাসিনার বিরুদ্ধে যে ঐক্য সৃষ্টি হয়েছে সেই ঐক্য বিনষ্ট করলে দেশ ও জনগণের ক্ষতি হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সোমবার দুপুরে রাজধানীর সূত্রাপুরে ঢাকার সাবেক মেয়র মরহুম সাদেক হোসেন খোকা ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। নিজেদের অতীতের দিকে তাকান, যা বললেন জামায়াত আমির। যারা অতীতে ক্ষমতায় ছিলেন তাদের স্মরণ করিয়ে দিয়ে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, নিজেদের অতীতের দিকে তাকান, ভালো করলে জনগণ আপনাদের আবারও বেছে নেবেন, অন্যথায় অবশ্যই প্রত্যাখ্যান করবেন। রবিবার সন্ধ্যায় রাজধানীর মিরপুরে মণিপুর স্কুল অ্যান্ড কলেজ মাঠে মিরপুর পূর্ব থানা জামায়াত ইসলামী আয়োজিত সুধী সমাবেশ ও আত্মকর্মসংস্থান সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামিলিগ কখনোই গণতন্ত্র ও গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল ছিল না। তারা অবৈধ ক্ষমতা দীর্ঘায়িত করে গদিতে থাকার জন্য যা ইচ্ছা তাই করেছে। তাই তাদের বিদায়টা মোটেই সম্মানজনক হয়নি। ইতিহাস পর্যালোচনায় দেখা যায় এমন লজ্জাজনক বিদায় অতীতে কারোরই হয়নি। আর যারা এভাবে একবার বিদায় নিয়েছে তারা আর কখনোই দৃশ্যপটে ফিরে আসতে পারেনি, বরং তাদের ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হতে হয়েছে। কিন্তু আমাদের দেশের পতিত স্বৈরাচার আবারও ক্ষমতায় ফিরে আসার জন্য নানাবিধ ষড়যন্ত্রের আশ্রয় নিচ্ছে, নানাভাবে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি উপস্থিত সুধীজনের কাছে প্রশ্ন রেখে জানতে চান, যারা অকারণে মানুষ হত্যা করেছে তাদের এদেশে রাজনীতি করার অধিকার আছে কিনা। তিনি অর্জিত বিজয় অর্থবহ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। যারা আওয়ামী লীগের সঙ্গে বিএনপির তুলনা করে তারা শয়তানের বাবা, মন্তব্য দুদুর। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি গরিব মধ্যবিত্ত মানুষের দল। আন্দোলন সংগ্রামের কারণে বিএনপি মানুষের হৃদয়ে আছে, আর আওয়ামিলিগ লুটপাট করেছে। আওয়ামী লীগের সঙ্গে যারা বিএনপিকে তুলনা করে তারা শয়তানের বাবা, তাদের মতো শয়তান আর কেউ নেই। রোববার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে বাংলাদেশ ইউথ ফোরামের উদ্যোগে অভ্যুত্থানের পাঁচ মাস আকাঙ্ক্ষা ও শঙ্কা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। দুদু বলেন, জুলাই অভ্যুত্থানে আকাঙ্ক্ষা কি ছিল সেটা সবাই জানে। আকাঙ্ক্ষা ছিল মানুষ ভোট দিতে পারবে, স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারবে, চলাফেরা করতে পারবে, খুন হবে না, গুম হবে না, বাজার নিয়ন্ত্রণ হবে, দুর্নীতি বন্ধ হবে, সীমাহীন ব্যাংক লুট, ঘুষ দুর্নীতি বন্ধ হবে। কিন্তু এগুলো এখন দুঃখজনক পর্যায়ে আছে। আইন শৃঙ্খলা বাহিনীর যারা ছাত্র জনতার উপর গুলি করেছে তারা এখনো বহাল তবিয়তে আছে।
মুক্তাগাছায় বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মীকে কুপিয়ে জখম, গ্রেফতার এক। ময়মনসিংহের মুক্তাগাছার হতরপাড়া এলাকায় গতকাল রোববার রাতে বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় থাকা মোহাম্মদ মামুনুর রহমান ওরফে আল মামুন নামের এক কর্মীকে কুপিয়ে ও পিটিয়ে জখম করা হয়েছে। তাকে উদ্ধার করে মুক্তাগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তার মাথায় নয়টি সেলাই দেওয়া হয়েছে। এ ঘটনায় গতকাল রাতেই রাকিবুল ইসলাম নামের অভিযুক্ত এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে আজ সোমবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।